Hello guys, welcome my back to our channel Priyanka Patwari. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো গাইস, অনেকদিন পর আমি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তার কারণ আমি আমার মায়ের বাড়িতে এসেছি, সেই জন্য ভাবলাম একটা ব্লগ ভিডিও করি। তো যাই হোক, তোমরা কোনো স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি আমার মায়ের বাড়িতে বেশি দিন আসিনি, এই আজ আসলাম, তাই ভাবলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কী ভিডিও করছি তো তোমরা পুরোটাই দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমার মার বাড়িটাই তোমাদেরকে দেখাই, কেমন? তো এটা হচ্ছে এই যে গেটে তালা দেওয়া আছে, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। তারপর গিয়ে সিধা বাথরুম আছে, এদিকে বই খাতা অনেক কিছু আছে। তো তারপর এটা হচ্ছে বাড়ির বাইরেটা, ফ্ল্যাটের বাইরে। তো ওই দিকটা প্রচুর গাড়ি আছে, সাইকেল আছে, অন্ধকার আছে। তো যাই হোক, আমি আলোর দিকে যাচ্ছি, তো তোমরা দেখো। এই যে তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি অটোতে বসে আছি। তো অটোতে বসে আমি কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলবো না, তো একটু পরে বলছি। তো যাই হোক, এটা হচ্ছে ঠাকুরপুকুর রাস্তা। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে ঠাকুরপুকুর। যারা যারা ঠাকুরপুকুরে গেছো তারা তারা চিনতে পারবে। তো ঠাকুরপুকুরের রাস্তার উপর দিকটা দেখো, খুব সুন্দর একটা ব্রিজ। তো আমি এবার কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা বলি। আমি আমার ভাইকে আনতে যাচ্ছি হস্টেলে। তো আমার ভাই ঠাকুরপুকুর হস্টেল। তো তোমরা দেখতেই পেলে হস্টেল থেকে আমি বাড়িতে চলে এসেছি। এসে দেখছি আমার বোন আর কি, মাসির মেয়ে হয়, কুকুর নিয়ে কি করছে দেখো, কুকুরটাকে কত সুন্দর দেখতে লাগছে। আর ওর পাশে একটা বয়স্ক দাদু বসে আছে। তো তারপর আমাদের রোডটা দেখো পুরো সামনে একদম। তারপর কুকুরটা পিছনে সবাই লাগছিল, কুকুরটা খুব সুন্দর দেখতে। আমার ভাই পাশ দিয়ে বলছে তুই পোজ দে, আমি তোকে ফটো তুলবো। তারপর দেখো দাদুটা মানে কেমনভাবে বসে আছে। তারপরের দিন আর কি হোলি। তো দেখো আমার বর আমার মাথায় হোলির রং দিয়ে সিঁদুর লাগিয়ে পুরো মুখে রং লেপে কি অবস্থা করেছে আমাকে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। চলো।